হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমাদের আজকে ভিডিওটা হচ্ছে ইসলামী ব্যাংকের রিসেন্টলি লঞ্চ করা mCash apps নিয়ে, যেটা হচ্ছে বিকাশ নগদ বা রকেট অ্যাপসের মতো এমএফএস নতুন অ্যাকাউন্ট, যেটা হচ্ছে ইসলামী ব্যাংকের পক্ষ থেকে চালু করা হয়েছে। তো যারা mCash ইউজার রয়েছেন তাদের জন্য আমাদের আজকে ভিডিওতে বড় ধরনের একটি গুড নিউজ রয়েছে, কারণ সেটা হচ্ছে আপনি এখন থেকে mCash উপরে লাভ পেতে চলেছেন বা প্রফিট পেতে চলেছেন আপনার জমা টাকার উপরে। তো এই প্রফিটটা কিভাবে পাবেন সে বিষয় নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করবো খুব শর্ট টাইমের মধ্যে। তো এই বিষয়টি জানার জন্য অবশ্যই আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অনুরোধ করবো চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক thanks. তো চলুন আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাই। তবে এখনো যারা এই ইসলামী ব্যাংকের সদ্য লঞ্চকৃত mCash অ্যাপসটি খুলতে পারেননি বা mCash অ্যাকাউন্ট খুলতে পারেননি বা অ্যাকাউন্ট কিভাবে রেজিস্টার করতে হয় এ বিষয়ে জানেন না বা জানতে চাচ্ছিলেন, তাদের জন্য আমাদের অলরেডি mCash অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন নিয়ে ভিডিও টিউটোরিয়াল রয়েছে, চ্যানেল দেখে নিতে পারেন এবং সেই ভিডিও দেখে আপনি কিন্তু সহজেই আপনার হাতে থাকা মোবাইলটি নিয়ে mCash অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিতে পারেন বা mCash অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। তো সেই ভিডিও টিউটোরিয়াল আমাদের আই বাটনে দেওয়া থাকবে এবং এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তাছাড়া আমাদের চ্যানেলটি ভিজিট করে ভিডিওটি দেখে নিয়ে আপনি কিন্তু খুব সহজেই mCash অ্যাকাউন্টটি খুলতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের আজকে আলোচনার বিষয় ছিল হচ্ছে mCash থেকে বর্তমানে ইসলামী ব্যাংক প্রফিট দিচ্ছে বা লাভ দিচ্ছে, সেটা আসলে কি হবে। তো আপনারা জানেন যে ইসলামী ব্যাংক কিন্তু তাদের প্রায় প্রত্যেকটা অ্যাকাউন্টেই জমা টাকার উপরে বছর শেষে অর্থাৎ ব্যাংক ক্লোজিং টাইমে অর্থাৎ ডিসেম্বরে তাদের অ্যাকাউন্টের ডিপোজিটের উপরে একটি প্রফিট দিয়ে থাকে বা একটা নির্দিষ্ট হারে ইসলামী শরিয়া মাফিক হারে একটা লভ্যাংশ ঘোষণা করে থাকে এবং সেই লভ্যাংশ হার অনুযায়ী একটা লভ্যাংশ দিয়ে থাকে কাস্টমারদেরকে। ঠিক সেভাবেই mCash যেহেতু ইসলামী ব্যাংকের একটি প্রোডাক্ট এবং এটাও ইসলামী ব্যাংকের একটি অ্যাকাউন্ট, তো এই অ্যাকাউন্টে সারা বছরে আপনি mCash যত টাকা ডিপোজিট থাকবে অর্থাৎ আপনার mCash অ্যাকাউন্টে যত টাকা জমা থাকবে সেটা একটা অ্যাভারেজ অ্যামাউন্ট ধরে বছর শেষে আপনি একটি লাভ পাবেন, সেটা হচ্ছে ডিসেম্বরে গিয়ে। তো এটার হার কত? সেটা হচ্ছে 2.8% হারে আপনি একটি লাভ পাবেন। অর্থাৎ এখানে হিসাব হচ্ছে আপনার যদি 1 লাখ টাকা mCash অ্যাকাউন্টে থাকে, বছর শেষে আপনি 2.8% হারে 2800 টাকা অর্থাৎ 1 লাখ টাকা জমা থাকলে বছরে আপনি 2800 টাকা লাভ পেতে চলেছেন। এটা আপনার ট্রানজাকশন বা লেনদেনের বাইরে, এটা হচ্ছে আপনার শুধু জমা টাকার উপরে। যেমনটা হচ্ছে আমি পেয়েছি আমার mCash অ্যাকাউন্টে গতকালকেই আমি দেখলাম যে একটি SMS এসেছে, যার মাধ্যমে আমি দেখলাম যে mCash অ্যাকাউন্টে আমার প্রফিট জমা হয়েছে। আমার mCash খুবই সামান্য পরিমাণ টাকা জমা ছিল, তার উপরে ছোট্ট একটা অ্যামাউন্ট আমার mCash প্রফিট জমা হয়েছে। তো এই জন্য ভাবলাম আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করা দরকার, এই জন্য আপনাদেরকে এই বিষয়টা জানানোর জন্য আমরা আজকে ভিডিও নিয়ে আসছি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে স্ক্রিনশট দিয়েছি, যার মাধ্যমে আমি আমার স্টেটমেন্ট শেয়ার করেছি যে হচ্ছে আমার mCash অ্যাকাউন্টে 2.8% হারে কত টাকা প্রফিট পেয়েছি। তো সেম ভাবে আপনি যদি mCash অ্যাকাউন্টে সারা বছরে লেনদেন করেন, তো এই হারে আপনিও কিন্তু আপনার mCash অ্যাকাউন্টে যদি ডিপোজিট থাকে সেই টাকার উপরে প্রফিট পাবেন। সেটা আপনি যত বেশি টাকা রাখবেন এখানেও 2.8% হারে তত বেশি প্রফিট পাবেন। তো ভিউয়ার্স, এটাই আপনাদের আজকে জানানো ছিল। কোনো বিষয় এখনো জানার থাকে বা কোনো কিছু বুঝতে সমস্যা হয় বা কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই সেটা আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করবো রিপ্লাই করে আপনাকে সেটা সলিউশন করার। আর নতুন কোনো বিষয়ে ভিডিও পেতে চাইলে সেটা আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের জন্য সে বিষয়ে ভিডিও আনার চেষ্টা করবো। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care self, আল্লাহ হাফেজ।